Hello everyone, welcome back to my channel. আগামীকাল মানে সোমবার আমরা ওই দু তিন দিনের জন্য ঘুরতে যাচ্ছি। দূরে কোথাও যাব না, কাছাকাছিই যাব। তো সেই জন্যই আজকে সকাল থেকে তারই সমস্ত তোড়জোড় শুরু হয়েছে। আর সারা বছর আমি নিজের যত্ন নিই বা না নিই, ঘুরতে যাওয়ার আগের দিন আমার মাথায় এই সমস্ত সেলফ কেয়ারে ভূত চড়ে বসে। সেই জন্য ভাবলাম সকাল সকাল আজকে এই hair স্পাটা ট্রাই করা যাক। এটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম সে আগের মাসে যখন মিন্ত্রা সেল চলছিল তখন কিনেছিলাম, তো এটা বেশ ডিসকাউন্টে পেয়েছিলাম। আর ডিব্বাটা এতটা বড়, আমার চুলে মোটামুটি সাত আটবার আরামসে হয়ে যাবে, মানে আমি যদি এটা খুব ভালোভাবেও ইউজ করি। আগে আমি কখনো এরকম রেডিমেড প্রোডাক্ট ইউজ করিনি, আর তোমরা তো জানোই আমি ডিআইওয়াই প্রোডাক্ট বেশি ব্যবহার করি। তবে মাঝে মাঝে কী হয় বলো তো, ওই সমস্ত জিনিসপত্র জোগাড়জান্তি করে সেটাকে বানিয়ে আবার চুলে অ্যাপ্লাই করতে যেন বড্ড বেশি ক্লান্ত হয়ে যায়। তো তখন আর ইচ্ছাই করে না যে সেটাকে বানিয়ে আবার চুলে লাগাই। তো আমি এরকম রেডিমেড কিছু একটা খুঁজছিলাম, আর এটা রিভিউ দেখলাম বেশ ভালো, আর অনেকটা ডিসকাউন্টেও পেয়েছি, তো সেই জন্য এটা কিনলাম। তো আজকে প্রথমে এটা ব্যবহার করছি। তো প্রথমে আমি চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নিয়েছি, না কোনো কন্ডিশনার লাগাইনি। তারপর চুলটাকে হালকা করে একটু মুছে নিয়ে সুন্দর করে এরকম অল্প অল্প করে সেকশান নিয়ে নিয়ে অল্প করে ক্রিম নিয়ে নিয়ে এটাকে ভালো করে মাসাজ করতে হবে। আসলে hair স্পাটা তখনই সবথেকে বেশি ভালো হয় যখন মাসাজিংটা ভালো হয়। তো আমি চেষ্টা করছি যতটা ভালো মাসাজ করা যায়। আসলে এটা একটু প্রসেসটা একটু টাইম টেকিং, সেই জন্য আমি সকাল থেকে শুরু করেছি। আর বাড়িতে যদি কেউ থাকে তো তাকে দিয়ে অবশ্যই এই প্রসেসটা করাতে পারো। এবার আমার বাড়িতে মা বোন দুজনেই কাজে ব্যস্ত, তো সেই জন্য আমি চেষ্টা করছি নিজেরটা নিজে যতদূর ভালো করে করা যায় করার। তো আমি ওই জন্য সুন্দর করে মাসাজটা করলাম ওই মোটামুটি ধরো পনেরো মিনিট ধরে। তারপর একটা কাঠের চিরুনিতে সুন্দর করে এরকম আঁচড়ে নিয়েছি। না, ভয়ের কোনো কারণ নেই, খুব একটা বেশি চুল ওঠেনি, তবে এতে নাকি সুন্দর একটা স্ট্রেট লুক আসে। এমনিই আমার স্ট্রেট চুল ভীষণ ভালো লাগে, তো hair spa করে যদি একটু স্ট্রেট লুক আসা যায় তো এটা বেশ ভালোই হবে। দেখা যাক ওয়াশের পর কেমন হয়। আমি এটা মোটামুটি এক ঘন্টা মতো রাখবো। তারপর চুলটাকে বেঁধে একটা শাওয়ার ক্যাপ পরে নিলাম। শাওয়ার ক্যাপ লাগিয়ে আধ ঘন্টা আর স্টিম দিয়ে আধ ঘন্টা মতো, ওই মোটামুটি এক ঘন্টা মতো রাখলেই চলবে। এই জিনিসটা তো মোটামুটি কোভিডের সময় আমরা প্রত্যেকেই কিনেছি, তবে ব্যবহার করেছি কজন সন্দেহ আছে। আমার বাড়িতেও বাবা এটা কিনেছিল, তবে একদিনও তিনি ব্যবহার করেননি। আমি এটা একবার কি দুবার ওই ঠান্ডা লেগেছিলো তখন ব্যবহার করেছি। ওই দু হাজার কুড়ি সালে কেনা, এখন দু হাজার পঁচিশে বেরোচ্ছে আর কি। তো এটা দিয়ে ভাবলাম স্টিমটা দিই, যেহেতু আমার বাড়িতে কোনো আলাদা করে চুলে স্টিম দেওয়ার মতো স্টিমার নেই। তবে সব থেকে বেশি নাজেহাল হয়েছে আমি এইটা নিয়ে। প্রথমে ভাবলাম বড় ওই জগের মতো জিনিসটা লাগাই, তারপর মনে হলো ওটা একটু বেশি বড় হয়ে যাবে, তাই ছোটো এরকম স্টিম দেওয়ার এই নজেলটা লাগালাম। আমি বুঝতে পারছিলাম না এটা যে আসলে গরম হচ্ছে কিনা, তো সেই জন্য আমি একটু কনফিউশনের সাথে এটা দেখছিলাম যে ঠিকঠাক এটা গরম হচ্ছে কিনা। তবে ব্যাপারটা এত বেশি কনফিউজিং আর এত বেশি বিরক্তিকর ছিল যে আমার hair spa করার ইচ্ছাটাই মাঝখানে দেখি চলে গেছে। মানে মাঝে মাঝে আমি দেখছি এটা দিয়ে ঠিকঠাক করে ধোয়া বেরোচ্ছে না, তারপর আমি এইটা বাদ দিয়ে ওইটাকে আটকাচ্ছি, ওটা বাদ দিয়ে ওটা আটকাচ্ছি, মানে লিটারেলি আমি বিরক্ত হয়ে গেছি এই প্রসেসটা করতে গিয়ে। এই স্টিমারটার উপর আমার একটু বেশি আশা ছিল, তবে এই যে এইভাবে আমার সব আশায় জল ঢেলে দেবে আমি সত্যিই বুঝতে পারিনি। এতটা আমাকে অধৈর্য করে তুলেছে যে আর তোমাদের কি বলি আমি। চুলে স্টিম দেওয়ার জন্য এটা বড্ড দুর্বল।
হচ্ছে না ভালো করে। ওই স্টিমার যেগুলো হয় না ওইগুলো বেশি ভালো, ওই জগ টাইপের হয় দেখতে, ওইগুলো বেশি ভালো। এটা একেবারেই হচ্ছে না, মানে খুব আস্তে আস্তে করে স্টিম বেরোচ্ছে। ফার্স্টে ভাবলাম মুখটা খুলে করবো, কিন্তু মুখটা খুলে আমার ভয় লাগছে যদি চুলগুলোর ভেতরে ঢুকে গিয়ে আটকে ফাটকে যায়। বাবা আমার দরকার নেই, আমার অল্প স্বল্প চুল, আমার তো রিস্ক নিয়ে কাজ নেই। কিন্তু এটা বড্ড দুর্বল, হচ্ছে না ভালো। যে একটুকু একটু হচ্ছে, পাঁচ মিনিট মতো দিই যা হচ্ছে। নেই মামার থেকে কানা মামা তো ভালো।
মানে এত খাটাখাটনি করার পর আমার মনে হলো যদি আমি গরম জলে টাওয়াল চুবিয়ে মাথায় জড়াতাম এর থেকে ভালো কাজ দিত। যাই হোক, এক ঘন্টা আমার হয়ে গেছে। এবার প্লেন জল দিয়ে এটা ভালো করে ধুয়ে নেব। চুলটা ধুয়ে চলে এসেছি, গামছাটা দিয়ে একদম চুলটাকে আস্তে আস্তে করে মুছে নিচ্ছি। তবে আমার চুলে খুব একটা স্ট্রেট লুক কিন্তু আসেনি, তবে চুলটা যখন ধুচ্ছিলাম তখনই খুব সুন্দর একটা সফট ফিল হচ্ছিল, যেটা আমার বেশ ভালো লেগেছে। সকালে এসব হাবিজাবি কাজ করতে করতে বেজে গেছে বারোটা, এখনও পর্যন্ত কিচ্ছু গোছানো হয়নি। আর আজকে দুপুরবেলা মা এই ডিম দিয়ে একটু কিশমিশ, কাজু আর বাদাম দিয়ে বানিয়ে দিয়েছিলো ভাত ভাজাটা, যেটা খেতে তো আমার আর বোনের খুবই ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আমি আর মা বেরোচ্ছি, ওই টুকটাক একটু জিনিসপত্র নেওয়ার আছে আর কিছু খাবার দাবারও নেবে। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর মা এদিকে ফোন করে বাবাকে জিজ্ঞাসা করছে যে বাবার কিছু লাগবে কি না। তো আমরা ওই দুপুরবেলার দিকে বেরিয়েছি, আর প্রথমে গেলাম বাবার জন্য একটা জুতো নিতে। সাধারণত বাবার জামা কাপড় আমি আর মা গিয়েই পছন্দ করে কিনি, বাবা খুব একটা বাজার দোকানে যায় না। তবে আজকে প্রথমবার বাবার সাথে জুতো কিনতে এসে দেখছি বাবাও যে এত চুজি সত্যি। আর মা বাবারা তো জানোই, কোনো জিনিসপত্র নেওয়ার আগে আগে উল্টে তার দাম দেখবে। বাবার এই জুতোগুলো বেশ পছন্দ ছিল, তো সেই জন্য আজকে এই জুতোই একটা নিল। এরপর জুতো নেওয়ার পর এরপর আমি আর মা গেলাম ওই একটু টুকটাক বিস্কিট, চিপস এই সমস্ত কিছু নিতে। তো মা যেহেতু সকালবেলা একটু স্যান্ডউইচ করে নিয়ে যাবে, তাই প্রথমে নিলে এক প্যাকেট পাউরুটি, আর তারপরে টুকটাক এদিকে জিনিসপত্র দেখছিল। আর তো জানোই একটা জিনিস নিতে গেলে এই সমস্ত দোকানে হাজারটা জিনিসের কথা মনে পড়ে যায়। এই বিস্কিটটা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এটা ছোট প্যাকেট খুঁজছি, দেখি যদি পাই তো ভালো, তা নাহলে এই বড়টাই নিতে হবে। নিলাম একটা ওরিও আর দুটো লিটিল হার্টের প্যাকেট। এই বিস্কিটটা খেতে আমার খুব ভালো লাগে। তো এদিক ওদিক খুঁজে ওটার ছোটো প্যাকেট পেলাম না, তো সেই জন্য এটাই নিয়ে নিলাম। সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন বিল করে যাচ্ছি বাড়িতে। এখনও সাড়ে পাঁচটা মতো বাজে, আর মা এদিকে সমস্ত গোছাতে শুরু করেছে। আমি আর বোন সমস্ত জিনিসপত্র এক জায়গায় গুছিয়ে দিয়েছি। আমি খুব একটা লাগেজ গোছাতে পারি না, আমি সব এনে এনে দিচ্ছি যা যা বলছে মা, আর মা এদিকে গোছাচ্ছে। আর যে লিটিল হার্টের প্যাকেট আনলাম তার থেকে দুটো এখনই শেষ হয়ে গেছে। তো আমরা সবাই মিলে বসে বসে এখন লিটিল হার্ট খাচ্ছি, মা এদিকে গোছগাছ করছে। আর মোটামুটি কিছুটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, ওটা আমার যে সমস্তগুলো আছে সেগুলো পরে করে নেব। আর এদিকে দেখো অসময়ে কি বৃষ্টিটাই না নেমেছে, মানে ছটা থেকে অঝোরে বৃষ্টি শুরু হয়েছে, আর নিচটা তো পুরো জল জমে গেছে। আমি তো শুধু এটাই ভাবছি একদম ঠিকঠাক সময় এসেছি, না হলে পুরো ভিজে যেতাম।
আর এদিকে বাবাও অফিস থেকে চলে এসেছে, তাই ভাবলাম আদা দিয়ে একটু এলাচ দিয়ে সুন্দর করে একটু চা বানাই। এই বৃষ্টির দিনে কড়া চা খেতে বেশ ভালোই লাগে, আর খিদেও পেয়েছে একটু একটু, তো সেই জন্য একটু চা আর একটু বিস্কিট খাই আপাতত, তারপর দেখছি কি খাওয়া যায়। আজকে যেহেতু দুপুরবেলার দিকে বাজারে গেছি, ফুচকার দোকানও খোলা ছিল না, নাহলে সন্ধ্যের দিকে গেলে আমি ফুচকা তো খাই খাই, কারণ আমার ওটা ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, সেই জন্য এখন ভাবছি একটু চা খাই, তারপর যে সমস্ত জিনিসপত্র নেওয়ার আছে সেগুলো একটু গুছিয়ে নিই, তা নাহলে সব ভুলে যাব। মা ওইদিকে জিনিসপত্র নিয়েছে, তবে টুকটাক ওষুধ, চার্জার এই সমস্ত কিছু আমাকে গুছিয়ে নিতে হবে। গোছগাছ কমপ্লিট। রাত্রে খাওয়া দাওয়ার পর মনে হলো মাথার সামনেটা যেন একটু অয়েলি লাগছে, তাই এখন গিয়ে আবার শ্যাম্পু করে এলাম। আজ যে আমি এক্সাইটেড, মনে হচ্ছে না রাত্রে আমার আর ঘুম আসবে। কাল যদি অনেক ভোরে উঠতে হবে, কারণ ভোর সাড়ে তিনটে কি চারটের সময় আমাদের বেরোতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলের সাথে থেকো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। টাটা।